প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা SSC পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 8.1 অনুশীলনী অর্থাৎ ত্রিকোণমিতির 157 পৃষ্ঠার যে উদাহরণ 7 রয়েছে এটা প্রথমে সলভ করছি। তো আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলেছে কোনো বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 7 সেন্টিমিটার আর বৃত্তের 11 সেন্টিমিটার দীর্ঘ চাপের কেন্দ্রস্থ কোণের পরিমাণ নির্ণয় করো। তো এস সমান আর থিটা, সেই সূত্রের সাহায্যে এই অঙ্কটা করতে হবে। তো এখানে আমরা চাইলে দেখো একটা চিত্র এঁকে নিতে পারি। উদাহরণ 7, অপর পৃষ্ঠায় তোমাদের এখানে একটা চিত্র এঁকে দেওয়া হয়েছে, আমরা সেরকম একটা চিত্র যদি আঁকি, জাস্ট একটা বৃত্ত এঁকে নিলাম। তো এগুলো আনুমানিক, এই চিত্রগুলো অ্যাকুরেট না হলেও হবে। হ্যাঁ, এইখানে আমরা দেখো একটা ব্যাসার্ধ নিলাম। তো এই ব্যাসার্ধের মান দেওয়া ছিল 7 সেন্টিমিটার, আর এই যে চাপটা দেওয়া আছে সেটা হচ্ছে 11 সেন্টিমিটার, 11 সেন্টিমিটার দীর্ঘ চাপ। তো এইখানে আমরা ধরে নিলাম যে এইখান থেকে এই পর্যন্ত, এটা আনুমানিক মাপ, এটা কোনো অ্যাকুরেট হতে হবে না। তো 11 সেন্টিমিটার। তো ওকে, এখন এইখানে আমরা একটা এ নামকরণ করলাম। তাহলে এই যে এবি চাপটা এটা হচ্ছে 11 সেন্টিমিটার। তাহলে এখন এই যে এটা যোগ করলে হ্যাঁ কেন্দ্রে যে কোণটা উৎপন্ন হলো এই কোণটাকে আমরা দেখো থিটা নামকরণ করে দিলাম। এই থিটা কোণটার পরিমাণটাই কিন্তু চাওয়া হয়েছে। তো একটা জিনিস মাথায় রাখতে হবে যে এস সমান আর থিটা, এই সূত্রে থিটা কোণটা কিন্তু আমরা যখন বসাই তখন রেডিয়ান এককে থাকতে হয়। তো আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে এখানে লিখি যে ব্যাসার্ধ OB সমান, এটাকে যেহেতু আমরা আর ধরি তাহলে আর সমান হচ্ছে 7 সেন্টিমিটার, আর চাপ এটা হচ্ছে এস, আর এবি এই নামটা আমরা রাখলাম যে এবি এটা হচ্ছে 11 সেন্টিমিটার। ওকে, এখন এই এবি চাপের যে কেন্দ্রস্থ কোণ, তো এবি চাপের এটা কোশ্চেনেও লেখা আছে এইভাবেই, কেন্দ্রস্থ কোণের মান থিটা সমান হচ্ছে 1। ওকে, তাহলে আমরা এখন সূত্রটা ইউজ করব যে আমরা জানি এস সমান হচ্ছে আর থিটা, এই সূত্রেরই কিন্তু বেশিরভাগ অঙ্ক। তো এখান থেকে আমরা থিটার মান বের করতে গেলে দেখো আমরা পুরো সাইডটাকে যদি এই পাশে নিয়ে আসি, আর থিটা সমান হচ্ছে এস, তাহলে বা থিটা সমান এস বাই আর। এই জায়গায় আমরা এখন এস আর আর এর মানটা বসাবো। তো এস হচ্ছে 11 আর আর যেটা ব্যাসার্ধ ছিল সেটা ছিল 7। তো এইটা অটোমেটিক কিন্তু এইখানে রেডিয়ান এককে জিনিসটা চলে আসবে। তো আমরা দেখো 11 11 ভাগ 7, হ্যাঁ, এটা যদি দেই তাহলে 1.57 এরকম অনেক মান আসছে। তো আমরা দশমিকের পর দুটো ঘর নিলে এই যে 1 2 3 নম্বর ঘরটা দেখবো, 5 থেকে 9-এর মধ্যে হলে এক যোগ করে দিতে হয় দিয়ে প্রায়, আর 5-এর চেয়ে ছোট হলে এক যোগ না করে এইটুকু অংশ লিখে প্রায়। তো আমরা এখন যেটা লিখবো 1.57, কেননা তৃতীয় ঘরটা দেখো 1 আছে, এই জন্য এই 57-র সাথে কোনো এক যোগ হবে না। কিন্তু ওই 1-এর জায়গায় যদি 5 থেকে 9-এর মধ্যে কোনো একটা অঙ্ক হতো তাহলে এটা আমরা 58 করে দিয়ে প্রায় লিখতাম। তো এই এককটা কিন্তু আমাকে রেডিয়ানে দিতে হবে। তোমাদের মাথায় রাখতে হবে যে এস সমান আর থিটা, এখানে থিটার এককটা সবসময় রেডিয়ান এককে চলে আসে, আর এইখানে আমাদের প্রায় লিখে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো এরপর এই পার্টে আমরা পরবর্তী আরেকটা উদাহরণ করব, সেটা হচ্ছে উদাহরণ 8। উদাহরণ 8। তো এই অঙ্কটা আমরা তোমাদের একটু পড়িয়ে দিই। এহসান সাইকেলে চড়ে বৃত্তাকার পথে 10 সেকেন্ডে একটা বৃত্তচাপ অতিক্রম করে। যদি চাপটা কেন্দ্রে 28 ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং বৃত্তের ব্যাস 180 মিটার হয়, তবে এহসানের গতিবেগ নির্ণয় করো। তো যাই হোক, আমরা প্রথমে চিত্র এঁকে করি, তাহলে আমাদের জিনিসটা বুঝতে অনেক সুবিধা হবে। উদাহরণ 8। তো বলেছে এহসান সাইকেলে চড়ে বৃত্তাকার পথে, তার মানে আমাদের একটা বৃত্ত এঁকে নিতে হবে, এটা আমরা ধরলাম কেন্দ্র। তো সাইকেলে চড়ে বৃত্তাকার পথে 10 সেকেন্ডে একটা বৃত্তচাপ অতিক্রম করে। 10 সেকেন্ডে একটা বৃত্তচাপ, যদি চাপটা কেন্দ্রে 28 ডিগ্রি, দেখো এইখান থেকে আমরা ধরলাম যে এই পর্যন্ত, তাহলে এই যে এতটুকু অংশ, হ্যাঁ এটাই হচ্ছে আমাদের এস বৃত্তচাপ। তো এইখানে আমরা এ আর এইখানে বি নামকরণ করলাম। তো এটাই বলেছিল যে 10 সেকেন্ডে একটা বৃত্তচাপ, ধরো যে 10 সেকেন্ডে এইটুক জায়গা অতিক্রম করে। তো যদি এই চাপটা কেন্দ্রে 28 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, আনুমানিক জাস্ট এটা আমরা যোগ করে দিয়ে বলবো যে এই কোণটা 28 ডিগ্রি। তো আমরা আগেও বলেছি যে হচ্ছে এস সমান আর থিটা, এখানে থিটার মানটা রেডিয়ান এককে দরকার হয়, কিন্তু এখানে ডিগ্রিতে দেওয়া আছে, এটাকে আমাদের রেডিয়ানে প্রকাশ করে নিতে হবে। আচ্ছা, এখন বৃত্তের ব্যাস দেওয়া আছে 180 মিটার, তাহলে ব্যাস মানে কি, এই যে এতটুকু অংশ প্লাস আরো এতটুকু অংশ, এই পুরোটাকে আমরা বলি ব্যাস। তো এখানে আমরা সি নামকরণ করি, এইটা হচ্ছে আমাদের 180 মিটার। তো আমাদের এস সমান আর থিটা, এই আর এর মানটা কিন্তু আমরা জানি যে ব্যাসার্ধ, তাহলে ব্যাসকে 2 দিয়ে ভাগ দিলে অর্থাৎ অর্ধেক করলে ব্যাসার্ধ পাওয়া যায়, আমরা সেইটা কিন্তু বের করে নেব। তাহলে আমরা এখন এইভাবে বলি যে এ বি ব্র্যাকেটে এস ও লিখে দিই, আমাদের সূত্রে যেহেতু এস আছে, সো এ বি চাপ দ্বারা উৎপন্ন কেন্দ্রস্থ কোণ, তো যার নাম হচ্ছে এওবি, এওবি সমান, এখানে আমরা থিটাও লিখে দিতে পারবো, থিটা সমান হচ্ছে 28 ডিগ্রি। তো এটাকে আমাদের দেখো রেডিয়ান এককে প্রকাশ করে নিতে হবে। তো আমরা এর আগে শিখেছি যে 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180 রেডিয়ান। তাহলে 28 ডিগ্রি সমান 28 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ 28 গুণন পাই বাই 180, এই পুরোটা আমরা এখন রেডিয়ান বলে দিতে পারবো, রেডিয়ান। তো ওকে, এটা আমরা একটু ক্যালকুলেশন করে নিতে পারি। এখানে দেখো আমরা পায়ের মানটা বসিয়ে দিই, 28 গুণন 3 পয়েন্ট, পায়ের মান অনেকে ভাবো যে 180 বসাতে হবে, সেটা হচ্ছে পায়ের মান 180 বসালে সেটা কিন্তু ডিগ্রিতে চলে যাবে। তাহলে 3.1416, এটা এক টানের মধ্যে বাই 180 রেডিয়ান। তাহলে এই হলো 28 গুণন 3.1416 ইকুয়াল ভাগ হচ্ছে 180। তো এখানে দেখো দশমিকের পর অনেকগুলো ঘর দেখিয়েছে, আমরা যতটা পারি এখানে একটু বেশি করে ঘর নিলে অ্যান্সারটা আমরা অ্যাপ্রোপ্রিয়েট পাবো। 0.48869333 রেডিয়ান। তো থাক, পুরোটাই থাক, সমস্যা নেই, এখানে আমরা আগের ঘর কমালাম না। আচ্ছা, এখন আমরা ব্যাসার্ধটা বের করব। তো ব্যাসার্ধ হচ্ছে কোনটা, এই যে ওবি, ব্যাসার্ধ ওবি ব্র্যাকেটে আর লিখে দিলাম। তো ব্যাসের অর্ধেক, ব্যাস হচ্ছে বিসি, বিসি বাই 2, তাহলে বিসির মান ছিল 180 মিটার ভাগ 2 মিটার। তো এটা ভাগ করলে বা কাটাকাটি করলে 90 মিটার। বাস আমাদের সব হয়ে গেল। এবার দেখো আমরা আমাদের এই অঙ্কে যেটা চেয়েছিল এহসানের গতিবেগ চেয়েছিল, যেটাই হোক আমাদের এস এর মানটা আগে বের করতে হবে। তো এইটুক দূরত্ব সে কিন্তু 10 সেকেন্ডে গিয়েছে। তো আমরা যদি বের করি যে এটা সাপোজ ধরলাম যে 20 মিটার, তখন আমরা বের করতে পারবো যে 10 সেকেন্ডে যায় 20 মিটার, অতএব 1 সেকেন্ডে কত, মানে একক সময়ে যতটুকু যায় সেটাই হচ্ছে গতিবেগ। তাহলে আমরা জানি এস সমান আর থিটা। ওকে, এস এর মানটা আমরা বের করবো। সো আর এর মান হচ্ছে 90 প্লাস এখানে থিটার মান ছিল আমাদের 0.48869333। তো এই এককটা আমরা কি দেবো, এখানে আমাদের ব্যাসের যে এককটা ছিল মিটার, হ্যাঁ সেই এককটা এখানে চলে আসবে মিটার। তো এবার এটা আমরা গুণ করে দিই, 90 গুণন 0.48869333।
তো 43 দশমিক, এখানে আমরা ঘরটা দেখো কমিয়ে নেব। তো এখানে তৃতীয় ঘরটা যেহেতু 2 আছে, তাহলে আমরা এই 98, হ্যাঁ এতটুকুই লিখবো, 43.98 মিটার। তো ওই দূরত্বটা যদি চাইতো, অর্থাৎ এস এর মান বা এ বির মান, তাহলে এটাই অ্যান্সার হতো। কিন্তু এখানে গতিবেগ যেহেতু চাওয়া হয়েছে, তাহলে আমরা গতিবেগ বের করব এইভাবে যে 10 সেকেন্ডে যায় এই দূরত্ব 43.98 মিটার। তো প্রতি সেকেন্ডে যেটা যায় সেটাই হচ্ছে গতিবেগ, অর্থাৎ এটাকে 10 দিয়ে ভাগ দিতে হবে, 98/10 মিটার। তো 10 দিয়ে ভাগ করলে এটা হবে 4.398। তো আমরা এতটুকু লিখতে পারি, হ্যাঁ, অথবা দশমিকের পর আমরা দুই ঘর লিখলে তৃতীয় ঘরটা দেখো 8 আছে, 5 থেকে 9-এর মধ্যে হলে 1 যোগ করে দেওয়ার কথা, তাহলে 39-এর সাথে 1 যোগ করলে 40, আর দশমিকের পর 0 যেহেতু ভ্যালু থাকে না, সো আমরা এটাকে 4.4। আর হচ্ছে যে এটা যেহেতু গতিবেগ, আমরা যখনই দেখো গতিবেগ কথাটা লিখবো, তার গতিবেগের একক কিন্তু শুধু মিটার দেওয়া যাবে না, মিটার এইভাবে পার সেকেন্ড, এই পার সেকেন্ড মানে হচ্ছে প্রতি সেকেন্ডে এত মিটার। তো এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।